তো আমাদের কুল খাওয়াও শেষ, ভিডিও বানানো শেষ, আর কয়েকটা শর্ট ভিডিও করেছি, তোমরা অবশ্যই দেখো, আমার ইনস্টাগ্রামে দেখো, আর ইউটিউব তো অবশ্যই দেখছো। আর আমরা রাস্তা ভুলে গিয়েছি, ওই দেখো কি অবস্থা, মানে পুরো ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখে বুঝতে পারছো।
রাস্তা ভুলে গিয়েছি।
মানে আমাদের গাড়িটা ওই দিকে রেখে এসেছি তো, আর আমরা এই দিকটা চলে গিয়েছিলাম, পিছন দিকটা চলে গিয়েছিলাম। ফার্স্ট টাইম নেচে নেচে ভিডিও বানালাম। ইনস্টাগ্রাম আইডি হচ্ছে সোমাপি ফোর, ঠিক আছে? অবশ্যই যেও তোমরা, গিয়ে ফলো করে দিও, আর ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট তো অবশ্যই তোমরা করবে।
এখন সকাল দশটা বাজে, পরীকে ডেকে ডেকে তোলা হলো। কেন জানো তো, আজকে যেহেতু রবিবার, সকালবেলা কোনো পড়া নেই, আর একটু রবিবার দিনকে উঠতে সবারই দেরি হয়। তো সকালবেলা উঠে ভাবছি কোন কাজটা আগে করব। যেহেতু ব্যবসার কাজ নেই, যেটুকু করব সমস্ত সংসারের কাজ। তো ভাবলাম রবিবার যেকালে একটু ঘরবাড়ি পরিষ্কার করি। অনেকদিন হয়ে গিয়েছে ঘরবাড়ি পরিষ্কার করা হয় না, যেহেতু বেলাটা ছোট ছিল, তাড়াহুড়ো করে কাজও করে উঠতে পারতাম না। গত বছরে পরীর এই সময় জন্মদিন ছিল, তো সেই সময় একদম ঘরবাড়ি কি বলবো পুরো ধোয়া ধুই মতন করে পরিষ্কার করা হয়েছিল। এবছরে আর সেরকমভাবে জন্মদিন করিনি, তাই পরিষ্কার ঝরিষ্কার আর করা হয়নি। টুকটাক পরিষ্কার করা হয়, কিন্তু এ কয়েক মাস হচ্ছে পরিষ্কার করা হয় না, যেহেতু ব্যবসার মধ্যে পুরোটাই আমি ঢুকে গেছি। অন্য অন্য সময় বাবা থাকে, তো আমি একটু সময় পেলেও ঘরবাড়ির দিকে পরিষ্কার করার চেষ্টা করি। আর রবিবার বলে তোমাদের দাদা ভাইরা আর ডাকতে হয়নি, ও উঠে সোজা বাজারে চলে গিয়েছে। আর জানো তো, কয়েক সপ্তাহ ধরে আমাদের মাংস আনা হচ্ছে না, প্রত্যেক রবিবারেই আমরা মাংস খাই। পরি সকালবেলা উঠে একটু বায়না করছিল যে পাপা রবিবারের দিনকে সবাই মাংস খায়, তুমি কেন আনবে না? যেহেতু তোমরা তো জানো কয়েকদিন আগে তোমাদের দাদাভাই খুব শরীর খারাপ করেছিল, ডাক্তারবাবু একদমই চিকেন খেতে বারণ করেছে, চিকেন বলো আর মটন বলো পুরোটাই বারণ করেছে। তো সেই কারণে একটু বেঁচে খাওয়া হচ্ছে, বাইরের দিকে টুকিটাকি একটু আধে খাওয়া পড়লেও বাড়িতে সেইভাবে বসে সবাই মিলে একসঙ্গে যে অনেকটা মাংস রান্না করে খাওয়া সেটা আর হচ্ছে না, সেটা বন্ধ করে দিয়েছি। আর আজকে মাছ নিয়ে আসতে বলেছি, দেখা যাক কি মাছ আনে। আর এখন যেহেতু নতুন সজনে ডাঁটা উঠেছে, তোমাদের দাদাকে আনতে বলেছি, জানি না কি আনবে। তো ঘরবাড়িগুলো পরিষ্কার করা হোক, তারপরে দেখা যাচ্ছে রান্না বান্নার দিকে কি করা যায়।
সমস্ত ঝোল জেরে পুরো পরিষ্কার করে নিয়ে এদিকে রান্নাঘর একদম পুরো পরিষ্কার করে নিয়েছি, শুধু দুটো বাসনগুলো মাজবো। এই দুটো বাসন মাজলে মোটামুটি আমার কমপ্লিট। এবারে যাব আমি বিছানা তুলতে, কেননা পরি আজকে ঘুম থেকে একটু লেট করে উঠেছে, তো সেই কারণে বাসি বিছানা তোলা হয়নি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে সকালবেলা জানো তো দাঁতের জন্য ওষুধ এনেছিলাম, মানে যন্ত্রণার জন্য একটা ট্যাবলেট খেয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে তুস খুলছে না কেন? এই যে এই একটা ওষুধ নিয়ে এসেছি, আর এই একটা একটা ওষুধ, আর এই একটা ওষুধ, এই দুটো ওষুধ খেলাম। খাওয়ার পরে একটু কম দেখছি ব্যথাটা, মোটামুটি ভালো আছে এখনো পর্যন্ত। আজকে রবিবার বুঝতেই পারছো একটু কাজ বাজ বেশি। বাসি বিছানাটা তুলবো, তুলে ভাবছি স্নান সেরে তারপরে রান্না করতে যাবো। আর আজকে এই রান্নাঘরে কিন্তু রান্না করবো না, আজকে ওই রান্নাঘরে রান্না করবো, কেননা বড় ওভেন আছে, গ্যাস আছে, ওখানে রান্না করবো। আর এখানে একটু দেরি হয়ে যায়, আর রবিবার দিনকে একটু দেরি হয়ে যায় কেন বাড়তি কাজ করি। কালকে ওইগুলো পরিষ্কার করেছি, শোকেস টোকেসগুলো গুছিয়েছি। আর ঘর আজকে ঝুল ঝাড়িনি, ভাবছি অন্য আরেকদিন ঝাড়বো, কেন একদিনে বেশি কাজ করলে সকাল থেকে আবার কোমরের ব্যথাটাও বেড়েছে, সব দিক দিয়ে ধরেছে। যাই হোক, এসব কাজকর্ম করতে করতে তোমাদের দাদা বাজার নিয়ে চলে আসবে। আর আজকে কিন্তু সকাল সকালে উঠে বাজারে গিয়েছে, জানো তো। চলো ঝুপঝাপ করে বিছানাটা তুলে নিই, নিয়ে আগে স্নানটা সেরে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো।
বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভাবছি ভাতটা বসিয়ে দিই, এখনও তোমাদের দাদা বাজারে বাজার পাঠায়নি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখি প্যাক পুক দিচ্ছে ভ্যান, আর রবিবারে করে তো ভ্যানে করে আমাদের বাজার আসে। দেখছি তার মধ্যে মাছ মাংস পাঠিয়ে দিয়েছে তোমাদের দাদা। মাংস কিন্তু আমাদের না, মাংস হচ্ছে আমার বড় জায়ের আর মেজো জায়ের। আর আমাদের জন্য মাছ এনেছে, আর চুনো মাছ এনেছে, আর এই হচ্ছে মটর শাক।
তো রান্নাঘরে ঢুকে পড়েছি দুপুরে রান্না করতে, আর এখন মাছ ভাজতে চলে এসেছি। এই দেখো মাছ নিয়ে এসেছি, আর এটা হচ্ছে মাছের তেল। এটা হচ্ছে এখন খাওয়ার জন্য পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাছের তেল মানে আর কি ভাবছি। আর তোমরা তো জানো ভাত খেতে খুব মানে মাছের তেল দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি। আর এদিকে তো চুনো মাছ নিয়ে এসেছি, চুনো মাছ ভাজা কমপ্লিট। এটা মটর শাক দিয়ে রান্না করবো। পরি এখনো টিউশনি থেকে বাড়ি আসেনি, আসলেই একসঙ্গে ভাত খাবো, ঠিক আছে? চলো। ওই যে মাছের যে ওই যে পটকাগুলো থাকে না, পটপট করে ফুটলে ভীষণ ভয় লাগে, যদি চোখে মুখে লেগে যায়। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একদম শুইনি, কেননা এখন একটু গরম পড়ে গিয়েছে, বুঝতেই পারছো, হালকা হালকা গরম পড়েছে, ঠান্ডাটা কমে গিয়েছে। তো বেরিয়ে পড়েছি একটু মাঠের দিকে ঘুরতে। সব সময় তো মার্কেটের দিকে যাই ঘোরাফেরা করতে, আর আজকে যাচ্ছি কোথায় জানো তো, মানে অনেকদিন কয়েকদিন আগে সন্ধান পেয়েছি যে কুলক্ষেত আছে, তো সেখানে আমরা যাচ্ছি এখন কুল চুরি করতে। আর আমি কিন্তু একা যাচ্ছি না, ওই দেখো তোমাদের দাদাও যাচ্ছে, ঠিক আছে? তো চলো, পড়ি আসিনি, পড়ি তো তোমরা জানো যে এই সময় ওর ক্লাস থাকে রবিবার করে, তো সেই কারণে আমি আর ও দুজনে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। মাঠে কিন্তু কেউ নেই, পুরো ফাঁকা, দেখো মাঠটা, শুধু আমরা দুজনে যাচ্ছি। জানি না এখন কুল খেতে লোক আছে কিনা, ঠিক আছে চলো। ওরে বাবারে, অনেকক্ষণ দিয়ে হাঁটলাম বুঝলে তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে পাশে একটা কুল ক্ষেত দেখেছি।
ও
তো অনেকটাই তো পাশে পাশে এই একটা কুলকে দাঁড়িয়ে এখানটা দুটো চুরি করো।
হ্যাঁ বুঝতে পেরেছি, নেবো তো কি করে নেবো?
কুল চুরি করবো, নেট দিয়ে রেখেছে, কি অবস্থা দেখো। সিম আছে হাতের কাছে, কিন্তু সিম তো খাওয়া যাবে না, খাবো কুল, কুল আছে নেটের বাইরে। অবস্থা দেখো। ওই দেখো চুরি করা শুরু করে দিয়েছে। ধরতে পারলে ধরে পারলে দুটোরে পেটাবে। নোয়া আবার যাবে না, ঠিক নোয়া যাবে। এই দেখছি একটা, এই এটা কোকা কচি তো, ওইটা পাকা ছিল না?
চলো চলো।
হুম, এদিকে তো বেশি।
না এখান থেকে দুটো নিয়ে যাবো তাই দেখ। হ্যাঁ বুঝতে পেরেছি,
দেখো আমাদের ক্ষেত দিয়ে কি দিয়েছে ওই দিকে, আর আমরা চুরি করছি এখান দিয়ে। যে লোকের ক্ষেত সে লোক যদি দেখতে পায় না পেটাবে। দাও খেয়ে তো নেই, তারপর যাই হবে। একটা দাও, একটা দাও।
পারবো না।
এতক্ষণ হেঁটে হেঁটে পেলাম সেই কাকার কুল ক্ষেত, ঠিক আছে? মিষ্টি
হুম হুম হুম
না অঙ্ক খাওয়া যায় না, আমার একটা দাঁতে ব্যথা, আমি খেতে পাচ্ছি না, পুরো ফোলা। তার মধ্যে আমি বেছে বেছে খাবো, পছন্দ হবে যেটা সেটা খাবো। তো নেটের ভিতরে ঢুকবো কি করে? হ্যাঁ দেখা যাক এই কুলটা কেমন হবে, ছোট্ট হলেও হুম ভালো। ওদিকে যাওয়া যাক। দেখো কুল, কুল অবশ্য পেরে নিয়েছে গাছের থেকে, এখন যে কটা আছে সব কচি কচি আছে। হ্যাঁ চলো ওইখানে গিয়ে আবার চুরি করি।
এটা দাও তো।
এত মিষ্টি, মনে হচ্ছে চিনির থেকেও বেশি মিষ্টি।
সত্যি আর চিনির থেকেও মিষ্টি, চিনি এত মিষ্টি হয় না।
মানে খুঁজে খুঁজে ক্ষেতের মধ্যে ঢুকে খুঁজে খুঁজে পেয়েছে। আগে খেয়ে নি, তারপর তোমাদের সাথে ভিডিও করবো, ঠিক আছে? ভিডিও করতে গেলে খাওয়া হবে না, আর তার সঙ্গে দাঁতে ব্যথা, মানে আস্তে আস্তে খেতে হচ্ছে। আর পাশে দেখো কলা ক্ষেত, পুরো কলা বাগান ক্ষেত বলছি, যাই হোক।
লঙ্কা
আর এই হচ্ছে লঙ্কা। তুমি তো লঙ্কা খাও না, তাহলে তোমার কি দরকার?
না, পটল
পেঁপে, পেয়ারা।
তিনশো টাকা কেজি পটল এখন।
তাই চলো দুটো চুরি করে নিয়ে যায়। না গো, চুরি করে খাবো না।
না বলে চেয়ে খাবো। তুমি পরের গাছে ঢিল মারিছ,
না
দেখা লাইছো দেখা লাইছি।
তুমি পরের
ঢিল মাইরেছো।
তুমি চুরি করেছো। কি গো, কতটা খেলে গো?
হুম, পেটে ধরেছে তখন খেয়েছি,
কিরম বলছো?
এক পাট খেয়ে নিয়েছি।
দেখা লাইছি। তুমি কুল খাইছো, চুরি করিছো।
বাবা কুল খেয়ে আজকে আর রাত্রে কিছু খাবো না, পেট পেট পুরো ভরে গিয়েছে।
কি খাবা, ভাত খাবা? তো দেখো তোমাদের দিদিভাই একা খাচ্ছে না, আমার কাছেও আছে।
দেখাচ্ছে হলুদ হলুদ, যে তুলছি খাচ্ছি কামড়াচ্ছি, মিষ্টি না। আর পরের জন্য কটা নিয়েছি,
কোথায় নিয়েছো তুমি? নিয়েছো কই?
এই তিনটে, এই তিনটে নিয়েছি পরির জন্য।
তো দেখো গাছে এত কুল আছে, তা আমাদের সব থেকে তোমাদের দিদিভাই ক্ষেতের সেরা ছোট কুলগুলো নিয়েছে পরির জন্য। তো একটু দেখো, সেরা ছোট, সব থেকে সেরা ছোট মাঠের বা ক্ষেতের সেরা ছোট কুল।
আমি যেরকম না না আমার হাতে যেরকম পেয়েছি সেরকম দিচ্ছি, সেরকম এরা জানি না।
তো বলো মান সম্মান থাকবে? ওর জন্য নিয়েছে ছোট কুল। অন্ততপক্ষে আমার মতো একটা মোটা দেখে নাও। আর দেখো এই যে কলা।
না আর নেওয়া যাবে না, না
আর পেলে পেলে না?
আর পাচ্ছি না। কুল তো চুরি করে খেলাম, এক পেট ভর্তি করে দিলাম। এবার দেখছি আখ গাছ, দেখো কি সুন্দর আখ গাছগুলো। এই এগুলো দেশি আখ নাকি চায়ে, কিন্তু সরু সরু দেখো হাইব্রিড।
এগুলো চাষের আখ, হাইব্রিড, হাইব্রিড এগুলো। হ্যাঁ দেখো সব হাইব্রিড।
তো আখ কি একটা তুলে নিয়ে যাবো বন্ধুরা, তোমরা বলো?
আরে আখ যে তুলবা তো কাস্তে আনা হয়নি।
দাঁত দিয়ে কামড়ে কামড়ে তুলবো, তাই না?
এই ভালো কথা, ছোটবেলায় এরম দাঁত দিয়ে কামড়ে কামড়ে আখ খেত কিন্তু লোকে, আমি আমি দেখেছি জানো।
তাই একটা কিন্তু ভেঙে নিয়ে
হ্যাঁ এই দেখো এই এরম ভাবে আখ ধরে এইরকম এরম মূল তো,
আমার দাঁত নিয়ে ভুগছি না, তো কতটা কুল খেতাম জানো আজকে।
আর আখের রসও খেতাম। সেদিনকে খেজুরের রস খেয়েছি, আজকে আখের রস খেতাম।
চলো পুরো মাঠে পুরো আখের চাষ আছে।
তো দেখো বন্ধু পুরো মাঠটাই আখ। কুলটা নয় পেরে পুরে খাওয়া যাচ্ছে, আখের তো কোনো ব্যবস্থা নেই। আখ যেন ছাড়ানো যায় এরম করে, কি করে একটা ছাড়ায় সালা, সেটা যদি আনতাম ভালো হতো, সেটা আনা হয়নি।
এখানে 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 আমরা কয়েকটা শর্ট ভিডিও বানাচ্ছি ক্ষেতের মধ্যে, তোমরা অবশ্যই দেখো আর লাইক করো, কিন্তু
যাই হোক, প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার।
শেয়ার করো, লাইক করো, তিনটে জিনিসই চাই, ঠিক আছে? সেই এরকম এরকম উঠেছে না, ওইটা করেছি কিন্তু ওই এরকম এরকম
আর সেই পানি মে চিনি জেসে ওটাও করেছি।
এরকম। গোলে রাজাজি, গোলে রাজাজি,
তো দেখো আমাদের দেখা দেখি ওরাও কুল পাততে চলে এসেছে জানো, অনেকটা লোক।
মুখস্থ নেই গানটা।
যাই হোক,
রাখো রাখো ফুলগুলো রাখো, ভিডিও করে নিকটে
কুলগুলো কোথায় রাখবো? দেখো আমার পকেটে ভরছে, এই যে দুই পকেট, দেখো দুই পকেট কুলে ভরা, কুলে ভরা জো কুলে ভরা চুরির কুল ওড়নায় বেঁধেছে।
এইটার মধ্যে। তো আমাদের কুল খাওয়াও শেষ, ভিডিও বানানো শেষ, আর কয়েকটা শর্ট ভিডিও করেছি, তোমরা অবশ্যই দেখো, আমার ইনস্টাগ্রামে দেখো, আর ইউটিউব তো অবশ্যই দেখছো। আর আমরা রাস্তা ভুলে গিয়েছি, ওই দেখো কি অবস্থা, মানে পুরো ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছে, দেখে বুঝতে পারছো।
রাস্তা ভুলে গিয়েছি।
মানে আমাদের গাড়িটা ওই দিকে রেখে এসেছি তো, আর আমরা এই দিকটা চলে গিয়েছিলাম, পিছন দিকটা চলে গিয়েছিলাম। এই প্রথম এই মাঠটা এদিকে এসেছি আমরা, ঠিক আছে। এই দেখো ধান ক্ষেত, আউ বাবারে পড়ে যাচ্ছিলাম। যাই হোক চলো আমরা গাড়ি পর্যন্ত যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওই যে আগিয়ে বাবা পড়ে যদি যায় তো হয়ে যাবে কোনে। এই ফার্স্ট টাইম নেচে নেচে ভিডিও বানালাম জানো তো, ইনস্টাগ্রামেও করেছি আর ইউটিউবে তো করছি, তোমরা তো দেখছো। আর ইনস্টাগ্রামে যারা এখনও পর্যন্ত যাওনি, ফলো করোনি, তো তাড়াতাড়ি যাও গিয়ে ফলো করো। আমাদের ইনস্টাগ্রাম আইডি হচ্ছে সোমাপি ফোর, ঠিক আছে। অবশ্যই যেও তোমরা, গিয়ে ফলো করে দিও, আর ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট তো অবশ্যই তোমরা করবে। চলো।